ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বলা হয় যে একাদশীর ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপ রাশিও নষ্ট হয়ে যায়। একাদশীর ব্রত পালনে ভগবান শ্রীহরি ব্রতকারীর প্রতি প্রীত হন। বহু জন্মের জমে থাকা পাপ রাশিও শেষ হয়ে যায়। জীব অন্তিমকালে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো বন্ধুরা, এই রকমই একাদশী তিথি পালন করার সৌভাগ্য আবারও একবার আমরা পেতে চলেছি। একাদশী পালন করা এটাও সবথেকে বড় সৌভাগ্য, যা সবাই পায় না। এটির জন্য কিছু পূর্ব পুণ্যকর্মের প্রয়োজন আছে। তাই আপনি যদি নিয়মিত একাদশীর ব্রত পালন করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি সৌভাগ্যশালী, আর ভগবান শ্রীহরির আপনার উপর বিশেষ কৃপা আছে। তো বন্ধুরা, এবার জানবো সামনে কোন একাদশী তিথি আসতে চলেছে এবং একাদশী কবে এবং পালনের সময় কখন থাকছে, কিভাবে এই একাদশী তিথিটি পালন করবেন এবং সবশেষে জেনে নেব একাদশীর ব্রত মাহাত্ম্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে আসা একাদশীকে অপরা একাদশী নামে জানা যায়। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা একাদশী নামে খ্যাত। এই একাদশী তিথি শুরু হচ্ছে সাতই জ্যৈষ্ঠ বাইশে মে বৃহস্পতিবার রাত আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে এবং এই তিথি থাকছে পরের দিন অর্থাৎ আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত শুভ কাজ করা হয়, তাই শুক্রবার দিন পালিত হবে এই অপরা একাদশীর উপবাস। তাই আপনারা অবশ্যই শুক্রবার দিন এই অপরা একাদশীর উপবাস পালন করবেন এবং পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে এই ব্রত পালনের শুভ সময় থাকছে সকাল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল নটা বেজে কুড়ি মিনিটের মধ্যে। অপরা একাদশীর ব্রত পালনের পর আপনি অন্ন বা টাকা পয়সা দান করতে পারেন। আপনি আপনার সাধ্যমতো কিছু না কিছু অবশ্যই দান করুন। বন্ধুরা, যতক্ষণ দান করা হয় না ততক্ষণ কোনো ব্রত সম্পূর্ণ সফল হয় না। তাই উপবাস এবং ব্রতের দিন দানের বিশেষ মাহাত্ম্য আছে এবং এই ব্রতের দিন একবার হলেও অবশ্যই ব্রতকথা পাঠ করুন বা শ্রবণ করুন এবং সম্পূর্ণ নিয়ম অনুসারে এই একাদশীর ব্রত পালন করুন। তাহলেই আপনার এই একাদশী সম্পূর্ণ সফল হবে আর আপনি পূর্ণ ফল প্রাপ্ত করবেন। এর ফলে জীবনের সঠিক পথ খুঁজে পাবেন। বন্ধুরা, ধার্মিক মত অনুসারে এই একাদশী ব্রত পালন করলে ঘরে লক্ষ্মীনারায়ণের কৃপা বর্ষণ হয়। ওনাদের কৃপায় মানুষেরা পৃথিবীলোকে সমস্ত প্রকার সুখ প্রাপ্ত করে। প্রত্যেক মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত করা হয়। এই তিথিতে জগতের পালনকারী ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করার ফলে সাধক মনোবাঞ্ছিত ফল পায়। এর সঙ্গেই জীবনের সমস্ত প্রকারের দুঃখ ও সমস্যা দূর হয়ে যায়। তাই আমাদের উচিত সমস্ত একাদশীর ব্রত সঠিক নিয়ম অনুযায়ী পালন করা। বন্ধুরা, তাহলে চলুন এবার আমরা জেনে নিই অপরা একাদশীর পালনীয় বিধি। বন্ধুরা, ব্রত পালনকারী স্ত্রী পুরুষকে দশমীর দিন থেকেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ আহার ত্যাগ করতে হবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে মঙ্গল আরতি করা উচিত। এরপর একাদশীর ব্রতের সংকল্প নেওয়া উচিত। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরে অহনি তক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। তারপর তুলসী দেবীকে অবশ্যই পূজা করবেন, কারণ ওনার পূজা ছাড়া একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। একাদশীর দিন তুলসী পাতা তোলা নিষেধ করা হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরিকে তুলসী পাতা অর্পণ করার জন্য একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখবেন। এরপর তুলসী দেবীর সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি কম করে আট, ষোলো, বত্রিশ মালা জপ করা একাদশীর দিন অবশ্যই উচিত। শিলজিৎ গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দপুরাণে একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নতি হয় তবুও তার অধপতন হয়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রান্না করা হয়, অন্ন এমনকি ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্য দানা এমনকি অন্ন তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করলে সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্ন গ্রহণকারী পশুর থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। একাদশী তিথিতে নির্জলা উপবাস করলে ভালো হয়, কিন্তু যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা একাদশীর প্রসাদরূপ ফলমূল, আলুর সবজি, দুধ ও দুগ্ধজাতীয় খাদ্য গ্রহণ করতে পারেন। সারাদিন ভগবানের নাম জপ, রূপ গুণ, লীলাদি শ্রবণ, কীর্তন, স্মরণাদি করতে হয় এবং রাত্রি জাগরণ ও শ্রীহরিকথা শ্রবণ করা প্রয়োজন। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা বলা, ক্রোধ, দুরাচারী ব্যক্তির দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় যাবতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে। পরের দিন দ্বাদশী তিথিতে নির্ধারিত সময়ে এই ব্রতের পালন করতে হবে। পারণ করার সময় পারণ মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে মানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এইভাবে আপনারা অপরা একাদশীর ব্রত পালন করতে পারেন এবং আপনারা একাদশীর সম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব অপরা একাদশীর মহিমা কথা, যা পাঠ বা শ্রবণ না করলে একাদশীর পালন অসম্পূর্ণ মানা হয়। তাহলে চলুন শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে বিনষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সে এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভের কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় যে পুণ্য হয়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্প্রদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ।
এবং পাপরূপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।